মাথা দেখা যায়, সাতবক জমিনের মধ্যে পা গুলি দেখা যায়, সারা আসমানে একটা মানুষ দাঁড়ায় আছে। ফাতেমা একটা চিৎকার দিয়া বলে, আব্বা, কার জন্য দরজা খোলার কথা বললেন? এটা কেমন মানুষ গো, জীবনে কোনোদিন দেখি নাই, এত বিশাল সারা আসমানে একটা মানুষ দাঁড়ায় আছে। আল্লাহ নবী বুঝতে পারছে এটা দুনিয়ার কোনো মানুষ নয়, দুনিয়ার কোনো মানুষ নয়। আল্লাহ নবী বলেন, ফাতেমা, দুনিয়ার কোনো মানুষ নয় গো, এটা যে মালাকুল মউত আজরাইল, এটা মালাকুল মউত আজরাইল। ফাতেমা গো, দুনিয়ার কোন মানুষের কাছে মালাকুল মউত আজরাইল আসতে তার অনুমতি। মালাকুল মউত আজরাইল সাকরাতের অবস্থায় স্বাভাবিক হয়ে যাবে। সূরা ইয়াসিনের বরকতে আল্লাহ মরণ তারে সহজ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য হাতে পায়ে ধরে বলি, আমরা একটা ছেলেকেও হাফেজ বানানোর চেষ্টা করব, আলেম বানানোর চেষ্টা করব। এই একটা ছেলে যদি হাফেজ আলেম হয়ে যায়, অন্তত পক্ষে জানাজাটা তো বাড়া করে পড়তে হবে না। আজকে অধিকাংশ মানুষ মারা গেলে জানাজা হয় বাড়াটিয়া দিয়া, কথা হয় ইমাম সাহেব হইলেও এটা বাড়া, কিন্তু নিজের সন্তান যখন আপনার জানাজাটা পড়াবে, তার কলিজায় যে আপনার প্রতি মহব্বতটা থাকবে, এটা ইমাম সাহেবের ভিতরে থাকবে না। সে যখন আপনার জানাজা পড়াইবে, তার কলিজাটা পেটে পেটে আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, আমার বাবার জানাজা পড়াইতেছি রে, কলিজাটা ফেটে কান্না আসবে। সন্তান যদি জানাজা পড়ায়, সেই জানাজা আর মক্কার ইমাম দিয়া জানাজা পড়াইলেও সন্তানের সমান হবে না। আর যুবক একটা ছেলেকে হাফেজ আলেম বানায়, পাশাপাশি আপনি গিয়া তার জানাজার লাইন করার অসুবিধা নেই। হাফেজ আলেম বানানোর পরে ডাক্তার বানানোর অসুবিধা নেই, ইঞ্জিনিয়ার বানান কোনো অসুবিধা নেই। আপনি জাগতিক শিক্ষায় শিক্ষিত করেন কোনো অসুবিধা নাই, কিন্তু ধর্মীয় জ্ঞান যদি থাকে, আপনাকে সে কোনোদিন বৃদ্ধাশ্রমে দিবে, আপনার প্রতি জুলুম করবে না, বেইনসাফি করবে না। এই জন্য একটা মাদ্রাসা আপনাদের পাশে আছে, সেই মাদ্রাসার সাথে আমাদের সম্পর্ক থাকা দরকার আছে না নাই? আর যুবক কথা বলে দিলের কান লাগায় শুনে,
আল্লাহু আকবার,
একটা কথা অপমান বলি না, এই পৃথিবী কিন্তু চিরস্থায়ী না। বারবার কথাটা বলতেছি, ইয়াদ আছে? শুরুতেই বলছিলাম পৃথিবী কি চিরস্থায়ী? না, পৃথিবী চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী দুনিয়ায় আমাদেরকে পাঠাইছে আল্লাহ, অনর্থক পাঠায় নাই, অনর্থক পাঠায় নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহু আকবার,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। কেন বানাইলাম? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব দানব দুইটা জাতিরে বানাইছি শুধুমাত্র কেবলমাত্র ইবাদতের জন্য। আল্লাহ বলেন দুনিয়ার জমিনে পাঠাইছি ইবাদতের জন্য, আমি আল্লাহ কিন্তু ইবাদত না করলে তোমাদেরকেও ছেড়ে দিব না। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন চক্ষু দিলাম দেখার জন্য, কি দেখার কথা ছিল কি দেখলাম। কান দিলাম শোনার জন্য, বান্দারে কি শোনার কথা ছিল কি শুনলি। অন্তর দিলাম ভাবার জন্য, কি ভাবার কথা ছিল কি ভাবলি। আমি আল্লাহ তোর এত নিয়ামত দিলাম, নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলি না শুকরিয়া আদায় করলি। আমি আল্লাহ তোরে ছেড়ে দিব না, আমি আল্লাহ অতীত কাউরে ছেড়ে দেই নাই, ভবিষ্যতও ছেড়ে দিব না। পাই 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 করে হিসাব দিতে হবে। হিসাবের দিনটা হলো হাসরের মাঠে মালিক ইয়াউমিদ্দিন, যেদিন আমি আল্লাহ বিচারক হব।
আল্লাহ
তোকে দুনিয়ার জমিনে পাঠাইলাম পরীক্ষা দেওয়ার জন্য, রেজাল্ট কিন্তু আদায় করব, রেজাল্ট কিন্তু বাহির হবে হাসরের মাঠে, হাসরের মাঠে। আমার যুবক ভাইরা, এই পৃথিবী চিরস্থায়ী নয়, পরীক্ষার সময় শেষ হলে একটা সেকেন্ড হলের ভিতরে থাকতে দিবে না, এক সেকেন্ড কেউ থাকতে পারবে না।
ঠিক
এই পৃথিবী আমার আপনার ছেড়েই দিতে হবে। সন্তান, স্ত্রী, মা, বাবা, আত্মীয় স্বজন সব ছেড়ে একদিন শূন্য হাতে ওই গাছতলার নিচে আমার রেখে আসবে।
ঠিক
বাস্তব না বাস্তব? আজকে যারা কবরে আছে হয়তো বা তারা মনে মনে ভাবতেছে আর বলতেছে, আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল।
আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। মৃত্যু ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল, মৃত্যু ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। গায়ের জুড়ে ধনের জুড়ে কথা বলেছি, অহংকার বাহাদুরির সাথে চলেছি। গায়ের জুড়ে ধনের জুড়ে কথা বলেছি, অহংকার বাহাদুরির সাথে চলেছি। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরালা। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরালা। দাফন হবে জলদি কখন নইলে সর্বনাশ, দাফন হবে জলদি কখন নইলে সর্বনাশ, দাফন হবে জলদি কখন নইলে সর্বনাশ। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল, রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। এই কথাগুলি যে বললাম একটা কবিতার মাধ্যমে, আমি আপনাদেরকে আবার এটার ব্যাখ্যা করে বোঝায়া দেই। যারা মারা গেছে তাদের ভাষা হলো, আমি একটা তোমাদের মতো মানুষ ছিলাম, তোমাদের মতো আমার শরীরে রক্ত পানি ঘাম ছিল। আজকে আমাকে নাম ধরে কেউ বলে না, সবাই আমার লাশ বলে। ভালো করে দেখবেন, যেদিন আপনি মারা যাবেন আপনার কলিজার টুকরা সন্তানেরা আপনাকে আব্বা বলে।
ডাকবে না। যেদিন মারা যাবেন সেদিনই আব্বা বলা বন্ধ। নিজের সন্তান বলবে লাশটাকে ঘর থেকে বাহির করো, লাশটাকে গোসল করাও, লাশটারে খাটিয়াতে তোলো, লাশটারে কবরে রাখো, লাশের উপরে মাটি দাও। দেখেন তো যেই ছেলেটা সারা জীবন আব্বু বলে ডাকলো, দুনিয়া থেকে বিদায় হওয়ার সাথে সাথে আব্বা বলা বন্ধ হয়ে গেছে, এখন আপনার নাম হয়ে গেছে লাশ। কথা হয় না? লাশ ডাকে মানুষ, ছেলেও আব্বা বলে ডাকে না, স্ত্রীও বলবে লাশটারে ঘর থেকে বাহির করো। আর সবচেয়ে বড় কথা বলো, কবি তার ভাষায় বলে, রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল। কথাটা বড় হৃদয় বিদারক। যেই রুমের ভিতরে নিজের স্ত্রীকে লইয়া সন্তানগুলিকে লইয়া সাদের বেডরুম সাজাইলাম, সুন্দর বালাখানা আমি বানাইলাম, আমি যদি মারা যাই রে, সেই ঘরে ওই রাত্রিতে আমার স্ত্রী থাকতে চায় না। জিগাইলে কয় এই ঘরের মধ্যে লাশ ছিল, অথচ সেই ঘরে তো আমি আমার স্ত্রী সন্তান লইয়া ঘুমাইছি। সেদিন মারা গেলে ডাইরেক্ট বলবে এই ঘরের ভিতরে লাশ ছিল। তাই কবি বলে, রাত্রে সবাই আমার ঘরে লাশের ভয়ে কাঁপছিল, আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল। কথা হয় না? আমার কথা শোনো। এবার আসুন, আল্লাহর এই পৃথিবীর জমিনে মালিক আমাদেরকে পাঠাইছে ছোট্ট একটা পরীক্ষার জন্য। পরীক্ষায় যদি পাশ না হতে পারি উপায় থাকবে না। কথা হয় না? বলুন, আমাদের পরীক্ষা কবে থেকে শুরু হয়েছে? বালেক যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে পরীক্ষা। তাহলে পরীক্ষায় যদি পাশ হইতে পারি তাহলে কি দিব? আল্লাহ তুই জান্নাত দিবে। জান্নাত এটা মামুর বাড়ি না, জান্নাত চাইলেই পাওয়া যায় না। জান্নাত পাইতে গেলে অবশ্যই কি লাগবে? শর্ত লাগবে। কথা হয়, বলুন, জান্নাত পাওয়ার জন্য কি লাগবে? এক নম্বর শর্ত হলো ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর হলো ঈমান আনো, ঈমান আনো, ঈমান আনো, ঈমান আনো আমি আল্লাহর উপর। দুই নম্বর হলো ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করো, নেক আমল করো। এখানে বৈশা রইছে এটা একটা নেক আমল, এই নেক আমল করো। তিন নম্বর হলো ওয়া তাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিল হক। আল্লাহ বলেন তিন নাম্বার কথা হলো হক কথা বলো। কথা হয় না? হক কথা বলো পিতারে, হক কথা সবার কাছে মিঠা লাগে না, একেবারে করল্লার জুসের থেকে তিতা। কিন্তু হক কথা বলার পরে ইমাম সাহেবের মুসল্লির কাছে ভালো লাগে না, বক্তা ও শ্রোতার কাছে ভালো হতে পারে না, কারণ হক কথা যে বড় তিতা, বড় তিতা। আল্লাহ হয় তিন নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হক, হক কথা সর্বদা বলতেই হবে। চার নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর, চার নাম্বার হলো তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, সবর করো। এই চারটা শর্ত কারা কারা মানবো? দুইটা হাত তুলিয়া দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। রাজি আছি ইনশাআল্লাহ। বলেন কয়টা? চারটা। এক নম্বর ঈমান, দুই নম্বর নেক আমল, তিন নম্বর হক কথা, চার নম্বর ধৈর্য। তাইলে চিরস্থায়ী জান্নাত পাবো ক্ষণস্থায়ী দুনিয়াতে। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করো, সকলে বলে আমিন। এবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া হবে তাবারক আছে। এর আগে আগে আপনারা যারা এখানে বসা আছেন, যারা আগে লেখান নাই, আমার কাছে এক হাজার, দুই হাজার, তিন হাজার ইট পাঁচ মিনিট সময় দিলাম, এখনো লেখাইতে পারেন। জলদি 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 পাঁচ মিনিটে আমি মুসাফির বলে দিব, আসেন। এখনো যারা লেখান নাই, আমি ওয়াজ করছি চতুর সাইড লইয়া, যেন আপনাদের মনে ধাক্কা লাগে। টাকা পয়সাকে লইয়া দেবেন, ছেলে সন্তানদের রেখে দেবেন, যদি টাকা ভালো কাজে না লাগায় খবর সাইজ হয়ে যাবেন। এই জন্য খরচ করেন, খরচ করলে কমে না, কমে না। হ্যাঁ, একটা মাদ্রাসায় কেন আপনারা সবাই মিলে পারতেছেন না কেন? আল্লাহ আপনাদের দোয়া আমার মতো একটা নিকৃষ্ট মানুষকে দিয়ে একটা প্রতিষ্ঠান একা চালাইতেছে, কেউ দশ টাকা।